আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা সিরিয়াস কনসার্নের একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি। এই বিষয়টা আসলে আমি জানি না আমার মতো আপনারাও চিন্তা ভাবনা করছেন কিনা। বাংলাদেশের বিশ্বকাপ খেলতে যাওয়ার ইস্যু নিয়ে বর্তমানে দেখি বেশ কিছু সাংবাদিকদের বেশ অতিরঞ্জিত কিছু নিউজ দেখে আমি আসলে বেশ নিজেকে আমার কাছে খুবই মনোব্যথিত হয়েছে এবং যে কথাটা আসলে না বললেই নয়। সাম্প্রতিক সময় বাংলাদেশের আইসিসি বিশ্বকাপে অংশগ্রহণ না করা নিয়ে বিভিন্ন সাংবাদিকদের আসলে ভূমিকা, সেই জিনিসগুলো আসলে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি কিছুটা আমি বলতে চাই যে কথাটা আসলে না বললেই নয়। তারা মানে আমার কাছে মনে হয় বিসিবির কাছে এই প্রশ্নটা আমার অনেক দিন ধরে ছিল, আসলে সাংবাদিকতার যোগ্যতা আসলে কতটুকু থাকা উচিত এবং এই যোগ্যতা বলেই আসলে বিসিবি তাদেরকে পারমিশন দেয় কিনা, অথবা সেই সকল সাংবাদিকদেরও আসলে নিজের কতটা যোগ্যতা রয়েছে যে একটা সাংবাদিকতা করার জন্য বা বিভিন্ন নিউজ প্রেজেন্ট করার জন্য। মাঝে মাঝে আমার কাছে মনে হয় যে তারা আসলে নিজস্ব মতামতটাকে সংবাদ হিসেবে প্রচার করে ফেলতেছে, যেখানে আসলে যেটা আসলে তাদের কোনো রাইটস নাই আমার কাছে মনে হয়। এবং আমার কাছে মনে হয় বাংলাদেশ ভারতের এই ইস্যুটাকে এত বেশি রংচঙা, এত বেশি অতিরঞ্জিত করে মানুষের কাছে এমনভাবে প্রকাশ করা হচ্ছে, যেটার বিষয়ে আমার কাছে মনে হয় যে এখানে আরও বেশি তাদের ম্যাচিউর বিহেভ করা উচিত। এবং বাংলাদেশের সাংবাদিকতা নিয়ে অনেক অনেক আগে থেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে, বিভিন্ন ধরনের বড় বড় প্লেয়ার, বিভিন্ন ধরনের বিভিন্ন বাইরের গণমাধ্যমগুলোতেও আমাদের আসলে এমন হাসির পাত্র বানাচ্ছে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় বাংলাদেশের সাংবাদিকদের আরও বেশি ম্যাচিউর এবং বিহেভ করা উচিত, যেখানে আসলে কিছুটা বিসিবিরও দায় আছে। কারণ আমার কাছে মনে হয় বিসিবি এদেরকে খোলা গরুর মতো ছেড়ে দিয়ে রাখছে। মানে আমি আসলে সরাসরি এইভাবেই ইয়া করতেছি যে বিসিবির যে প্রাঙ্গণটা হলো একটা মাঠ, ঘাসআলা মাঠ, আর তাদেরকে আসলে একটা অসুস্থ প্রতিযোগিতার মধ্যে নামিয়ে দেওয়া আসছে যে কে কত ঘাস খাইতে পারে। কিছু কিছু ঘটনা আসলে আমারও বেশ ইয়ে করতেছে। আসলে বাংলাদেশের সাংবাদিকতারা ভুলে যাচ্ছে যে তারা আসলে কি করতেছে না করতেছে। কারণ বাংলাদেশ ভারতের এই ইস্যুতে বাংলাদেশ জনতা আছে, তারা আসলে কাদের পক্ষে আছে এটা বাংলাদেশের সাংবাদিকরা ভালো করেই জানে। কিন্তু এইরকম বিষয়গুলো দিয়ে আসলে তাদের তো পেট ভরবে না, তাদের তো পেট ভরবে লাইক, কমেন্ট, ভিউ এইসবের বিষয়ে। তো আমার কাছে মনে হয় যে জিনিসটা আসলে বিসিবির উচিত এনাদেরকে কিছুটা সীমাবদ্ধতার মধ্যে নিয়ে আসা। প্লেয়ার ব্যাটিং করতেছে, বোলিং করতেছে, বা প্লেয়ার কার সাথে খেলতেছে, কোথায় খাচ্ছে না খাচ্ছে, এই বিষয়গুলো ছোট ছোট ক্লিপস আকারে ছেড়ে দিচ্ছে, ইয়ে করতেছে। এগুলো আসলে আমার কাছে মনে হয় মানুষের ব্যক্তিগত সুরক্ষার যে বিষয়টা, প্রাইভেসি, সেই প্রাইভেসিটা আসলে অনেক বাজেভাবে ক্ষুণ্ণ করতেছে এবং বিসিবির এটা খুব স্ট্রংলি দেখা উচিত। এবং বিসিবি যারা লোকজন রয়েছে বিসিবির মধ্যে, তাদেরও উচিত আসলে, মানে এর কিছুদিন আগে আমরা দেখেছি যে এম নাজমুল ইসলাম না হোসেন, আমি জানি না ওনার নাম, উনি একটা মন্তব্যকে ঘিরে আসলে এত পরিমাণ বিষয়গুলোকে বাংলাদেশে প্রায় হুলস্থুল একটা কাণ্ড হয়ে গেছে। তো এই জিনিসগুলো আসলে মানে খুব কি খারাপ কিছু বলেছিল লোকটা, কিন্তু তারপরেও তার আসলে বলার ওয়েটা এবং বলার স্থানটা আসলে সমস্যা ছিল। কারণ আমার কাছে মনে হয় একটা সংবাদ মাধ্যম কর্মী ওখানে ওনাকে এরকম প্রশ্ন কেন জিজ্ঞেসই বা করবে, আর উনিও বা ওইরকম একটা স্থানে আমি দেখেছি ওটা খুব বেশি হলে ওই আপনার বাংলাদেশ যে শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আছে, ওই ক্রিকেট স্টেডিয়ামের আশেপাশে বা কোনো একটা ফর্মাল জায়গায় না, এটা একটা ইনফর্মাল ওয়েতে পুরো সংবাদ মাধ্যম কর্মীরা ওইখান থেকে ইনফরমেশন তথ্য নিয়েছে। তো এই জিনিসগুলো আমার মনে হয় যে বিসিবির উচিত এখানে খুবই দ্রুত উচিত এই জায়গাগুলো একটা সীমাবদ্ধতা তৈরি করা, না হলে আসলে প্লেয়ার প্লেয়ারদেরকে একসময় অপরাধী বানানো হচ্ছে, একবার জনগণদেরকে অপরাধী বানানো হচ্ছে, একবার বিসিবিকে অপরাধী বানানো হচ্ছে। দেখেন, বাংলাদেশের জন্যই আসলে বাংলাদেশের প্লেয়ার এবং এই প্লেয়ারদের জন্যই আসলে বিসিবি। তো বিসিবি আর প্লেয়ারদের যে স্থান, সেটা আসলে একটা দায়বদ্ধতার জায়গা। এটা আসলে কোনো মা বাবা পিতা মাতার মতো সন্তানের মতো জায়গা না যে বিসিবি তাদের ইয়াকে বেশি, মানে অবশ্যই প্লেয়ারদের একটা দায়বদ্ধতা আছে বিসিবির কাছে এবং বিসিবির দায়বদ্ধতা আছে একটা দেশের কাছে। তো দেশের যে সিদ্ধান্ত নেবে সেটা বিসিবিকে মেনে নিতে হবে এবং বিসিবির যে সিদ্ধান্ত সেটা প্লেয়ারদেরকে মেনে নিতে হবে। এখানে প্লেয়ারদের কাছে বিসিবিকে দোষী বানানোর কিছু নাই বা দেশের মানুষের কাছে প্লেয়ারদেরকে দোষী বানানোর কিছু নাই। আমার কাছে মনে হয় এই সকল ক্ষেত্রে আসলে সংবাদ মাধ্যম কর্মীদের অতিরঞ্জিত যে সাংবাদিকতা কিংবা এই যে উন্মাদনা বা এই যে ক্ষোভ সৃষ্টি করা, এটা আসলে আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে বেশি কাজ করতেছে এবং সাংবাদিকতাদের আরও ভালো হওয়া উচিত। কারণ এটা আসলে নিজস্ব মতামত, সাংবাদিকতা পেশাটা নিজস্ব মতামত পেশ করার জায়গা না। এটা আসলে দেশের মানুষ কি চাচ্ছে, দেশের মানুষ কোনটাকে প্রেফার করতেছে, এই বিষয়গুলাই আসলে তুলে আনা উচিত, যেটা আসলে বাংলাদেশ সাংবাদিকতায় একদমই নাই। বিশেষ করে ক্রীড়া সংবাদে মানে এটা একেবারে যাচ্ছে তাই অবস্থা রে ভাই। এটা থেকে আসলে আমাদের বের হয়ে আসা উচিত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।